হে আল্লাহর নবী দাউদ, আপনি মাত্র এক বছর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছেন, তাতেই আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রতিদান কামনা করতেছেন। আপনি কি জানেন আমি আল্লাহ রব্বুল আলামিনের কত বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তন করি, আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করি, আপনি কি জানেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ব্যাঙ, তুমি কতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করো আমাকে বলো। ওই ব্যাঙ বলতেছে, শোনো, আমি একদিন নয়, দুই দিন নয়, 30 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ পাঠ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি 30 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ পাঠ করি, তারপরেও আমি এখনো আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে কেঁপে কেঁপে উঠি, আমার চক্ষু দিয়ে অশ্রু ঝরাই, আমি এখনো আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে কাঁদি। ও আল্লাহর নবী দাউদ, আপনি মাত্র এক বছর ইবাদত করেছেন, এই ইবাদতের বিনিময়ে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রতিদান চান, আপনার কি লজ্জা করে না?
प्यारा नबी, कितना प्यारा नबी।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর কূলে বসে আল্লাহ রব্বুল আলামিনের ধ্যানে মগ্ন আছেন। একদিন নয়, দুই দিন নয়, এক বছর পর্যন্ত উনি ধ্যানে মগ্ন আছেন। কত বছর বলেন? এক বছর পর্যন্ত ধ্যানে মগ্ন আছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনাজাতের ভিতর বলতেছে, ইয়া রব্বুল আলামিন, একটা বছর হয়ে গেল আপনার হামদ এবং সানা পাঠ করতেছি। ইয়া রব্বুল আলামিন, আপনার গুণকীর্তন করতে করতে আমার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, আমি চোখে ঝাপসা দেখতেছি। কি দেখতেছি বলেন? আমি চোখে ঝাপসা দেখতেছি। ইয়া রব্বুল আলামিন, আমার এই আমলের বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? আপনি কি আমার প্রতি খুশি নাকি? এরকমের মুনাজাতের ভিতর বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, আমি যে এক বছর পর্যন্ত আপনার ইবাদত করলাম, আপনার গুণকীর্তন করলাম, এতে আমি কি পাবো? এতে কি আপনি আমার প্রতি খুশি? মুনাজাতের ভিতর বলতেছেন। হঠাৎ করে পানির ভিতর থেকে একটা ব্যাঙ উঠে আসছে। কি উঠে আসছে বলেন? একটা ব্যাঙ উঠে আসছে। আল্লাহ রব্বুল আলামিন তো সরাসরি কিছু বলবেন না, ঠিক কিনা বলেন? ওই ব্যাঙ উঠে আসছে, এসে বলতেছে, হে আল্লাহ নবী দাউদ, আপনি কত বছর আল্লাহ তাআলার ইবাদত করছেন? বলে যে এক বছর। কয় বছর?
এখন ব্যাঙ কয়, হে আল্লাহর নবী দাউদ, আপনি মাত্র এক বছর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছেন, তাতেই আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রতিদান কামনা করতেছেন। আপনি কি জানেন আমি আল্লাহ রব্বুল আলামিনের কত বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তন করি, আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করি, আপনি কি জানেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ব্যাঙ, তুমি কতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করো আমাকে বলো। ওই ব্যাঙ বলতেছে, শোনো, আমি একদিন নয়, দুই দিন নয়, 30 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ পাঠ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি 30 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নামের তাসবিহ পাঠ করি, তারপরেও আমি এখনো আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে কেঁপে কেঁপে উঠি, আমার চক্ষু দিয়ে অশ্রু ঝরাই, আমি এখনো আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে কাঁদি। ও আল্লাহর নবী দাউদ, আপনি মাত্র এক বছর ইবাদত করেছেন, এই ইবাদতের বিনিময়ে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রতিদান চান, আপনার কি লজ্জা করে না? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচে হয়ে গেল। তিনি মনে মনে চিন্তা করলেন, ইস, আমি এই সামান্য ইবাদত করে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কত বড় মনে কত বড় আশা করতেছি, অথচ ইয়া রব্বুল আলামিন আপনার নিছক সৃষ্টি এই ব্যাঙ যে 30 বছর পর্যন্ত আপনার নামের গুণকীর্তন করতেছে, তার তুলনায় আমি তো কিছুই করতে পারি নাই। কি করতে পারি নাই? কিছুই করতে পারি নাই। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের যত মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করেন কি করেন না বলেন? করেন কি করেন না? কিন্তু আমরা কপাল পোড়া মানুষ, আমরা আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তন করি না, ঠিক কি না? করি না কি বলেন তো? করি না। বলে যে কুকুর, শুকর, গাভী, গাধা সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। কি করে বলেন? তাসবিহ পাঠ করে। কিন্তু আমি আপনি করি না, কারণ মানুষ বড় নেমো খারাপ। কি বলেন? মানুষ আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরেও মানুষ আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকুর আদায় করে না, ঠিক কিনা বলেন? যে কথা বলছিলাম প্রিয় ভাইরা, মানুষ নিয়ামতের কি করে না? শুকরিয়া আদায় করে না। এই জন্য দেখেন যে আল্লাহ রব্বুল আলামিনের একটা নিছক সৃষ্টি, সেটা হলো গাভী। কি বলেন? গাভী। সেও নিয়ামতের শুকুর আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকতানি বাকারা ওয়া খলাকতানি হিমারা।
গাভী এই বলে শুকরিয়া আদায় করে, ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া, আপনি আমাকে গাভী বানাইছেন, আমার গোস্ত আমার দুগ্ধ আপনার মুমিন বান্দাদের জন্য আপনি হালাল করেছেন। কি করেছেন? হালাল করেছেন। আপনি আমাকে গাধা বানান না। যদি গাধা বানাইতেন, গাধার গোস্ত কা হারাম। কি বলেন? গাধার গোস্ত হারাম না হালাল? হারাম না? হারাম। আপনি আমাকে গাভী বানাইছেন, কিন্তু আপনি আমাকে কি বানান নাই? গাধা বানান নাই। আবার গাধাও বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকতানি হিমারাও ওয়া খলাকতানি কালবাও। বলে যে ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া, আপনি আমাকে গাধা বানাইছেন, আমার পিঠের উপর সোয়ার হয়ে আপনার মুমিন বান্দারা নামাজের জায়গায় যায়, পিঠের উপর মাল সামান বুঝাই করে তারা ব্যবসা বাণিজ্যে যায়। আপনি আমাকে গাধা বানাইছেন, কিন্তু আপনি আমাকে কুকুর বানান নাই। কি বানান নাই বলেন? কুকুর বানান নাই। আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া। এরপরে কুকুর বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকতানি কালবা ওয়া খলাকতানি খিনজিরা। বলে যে ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে শুকরিয়া, আপনি আমাকে কুকুর বানাইছেন, আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া। আপনার মুমিন নরনারী তাদের বাড়ির পাহারার কাজে আমি ব্যবহৃত হই। কি হই? আমি তাদের বাড়ির পাহারার কাজে ব্যবহৃত হই। আপনি আমাকে শুকর বানান নাই। যদি শুকর বানাইতেন, মুমিন বান্দা বান্দির আমাকে দিয়ে তাদের বাড়ির পাহারার কাজ করাতো না, ঠিক কিনা বলেন? সুতরাং আপনার দরবারে হাজার হাজার শুকরিয়া। আবার শুকর বলে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে শুকর বানাইছেন, আপনি আমাকে শুকর বানাইছেন, কিন্তু আপনি আমাকে বেনামাজি বানান নাই। কি বানান না বলুন? আপনি আমাকে বেনামাজি বানান নাই। সুতরাং কথা না, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিনের নামে জিকির করে, আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ পাঠ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নামের কি করে? তাসবিহ পাঠ করে।